আমরা এখানে কি তৈরি করছি? আম দিয়ে ফুল তৈরি করছি। মনামা কেমন লাগছে?
ভালো লাগছে।
সামনের বার যখন আম হবে তখন হচ্ছে মনামা ফুল করবে। আর এখন ফুল করছে কে?
অমিন অমিমনি,
আর একটু ছড়ালি হতো না, এটা বড় আম আগে দাও, তারপর ছোটোগুলো দাও। হ্যাঁ তাহলে হবে। ওই পাশে ছোট হয়ে গেছে।
তুমি মুখ কালো করে থাকে তোকে।
অতগুলো আটবে না, অত বড় করে হবে না।
হ্যাঁ এটা গেল। এবার এইগুলোই পাশ থেকে তখন হচ্ছে কি এই যে, হ্যাঁ দাও,
বললো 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 বললো
ওই পাশ থেকে ইয়ে দাও, ঠেকাই দাও। হ্যাঁ
বললাম না পড়ে যাবে।
এই একটা। হ্যাঁ বললাম না পড়ে যাবে।
আমি
এটা হচ্ছে দে শেষ আম। শেষ আম বলতে এটা ফজলি না, তুলো না, ওখানে রাখো, আমাকে ঘোরাতে দাও, আমাদের ফুল করেছি। হুম, এটা হচ্ছে কি আশনে আম।
তুমি হেসে করে তাকাবার।
তা এটা ইউটিউব দেখিয়েছিলাম, দেখে ওদেরটা আমার খুব ভালো লেগেছিল। তা আমি এটা তেমন পারিনি করতে। আমার তো মনে হচ্ছে এক জায়গায় দলা করে রেখে দিয়েছে, ওখানে পেপার, ওখানে আম রাখি। তা এই যে
কেমন হলো বলেন তো?
কেমন হলো বলেন তো?
ভালো লাগলো না?
ভালো লাগলো না? ভালো লাগলো?
হ্যাঁ ভালো লাগলো কি? এটা আমার আমাদের ঠাকুর।
এটা তোমাদের ঠাকুর, এই যে আমাদের ঠাকুর, এই যে,
হ্যাঁ ভেঙে গেছিল ঠাকুর, তার জন্য নতুন না রং করে।
এটা আমার শিব ঠাকুর, এটা আমার
শিব ঠাকুর ওর ভেঙে দিয়ে ভেঙে গেছিল।
রাধা কৃষ্ণ, আর এখানে আছে লোকনাথ ব্রহ্মচারী, ওখানে পঞ্চতত্ত্ব ঠাকুর। আমার এই যে রাধাকৃষ্ণের নতুন জামা বানাইছি আমরা,
আর শিব ঠাকুর ভেঙে গেছিল, তার জন্য নতুন নতুন করে বানাইছি, কালার করেছি।
শিব ঠাকুরকে আমরা নতুন করে কালার করছি আবার। ভালো থাকেন, বাই বাই।
এটা ঠাকুরের কলস আর।